নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি সুজির ভাপা পিঠে তৈরি করে দেখাবো। এই পিঠেটা সুজি দিয়ে তৈরি করলেও এতটাই খেতে নরম ও তুলতুলে হয় যে এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এটিকে অনেক পিঠা থাকে পরের দিন সেটা শক্ত হয়ে যায়, কিন্তু সুজির এই পিঠে পরের দিন খেলেও এটি সেই একই রকমই নরম থাকে। তো এবার দেখে নেওয়া যাক কি করে আমি এই পিঠেটা তৈরি করি। তো এখানে আমার 500 গ্রাম সুজি রয়েছে, আর এদিকে রয়েছে দুটো মাঝারি সাইজের নারকেল। তো নারকেলটা আমি এখানে কুড়িয়ে নিয়েছি, আর এখানে আমি পাটালি গুড় নিয়েছি। তো এখানে মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবেন। আর এখানে আমি থেতো করে নিয়েছি আদা। তো প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হলে এবারে নারকেল, গুড়, আদা সব এর মধ্যে দিয়ে দেব। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এবার এটিকে অনবরত নাড়তে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এইভাবে লাল হয়ে গেলে এবার এর মধ্যে ছড়িয়ে দেব 2 চামচ গুঁড়ো আমুল দুধ। তো আমুল দুধটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। তো গুঁড়ো আমুল দুধটা ভালো করে মিশিয়ে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এটাকে আবার একটা বোলের মধ্যে তুলে নেব। তো নারকেলের পুরটা একটা বোলের মধ্যে তুলে নেবার পর কড়াটা জল দিয়ে ধুয়ে এর মধ্যে 500 ml দুধ দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠলে এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ চিনি। চিনি দিয়ে চিনিটা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ সাদা তেল। তো সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে সুজি ও স্বাদ মতো নুন দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। তো এটিকে এবার একটা থালার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এটাকে একটা থালার মধ্যে সুজি মাখাটা নিয়ে নিয়েছি। তো এবার হাতে তেল মেখে একটু হালকা ঠান্ডা হয়ে গেলে তো এটাকে ভালো করে এবার হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এখানে যদি জলের খুব শক্ত মনে হয় তাহলে অল্প জল বা দুধ দিতে পারেন। তো আমার এখানে প্রয়োজন পড়বে না। তো ভালো করে এইভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে হাত দিয়ে মাখিয়ে একটা সুন্দর নরম ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে এটা। তো এবার এর মধ্যে থেকে একটা এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। কেটে এটাকে গোল করে এভাবে গোল করে নিতে হবে। তারপর এটা একটা খোল তৈরি করে নেব।
তো বন্ধুরা, এরকম একটা খোল তৈরি করে নিতে হবে। তো খোলটা তৈরি করার পর এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিতে হবে। নারকেলের পুরটা দিয়ে এবার মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। তো মুখটা ভালো করে বন্ধ করে যাই হোক একটা শেপ দিয়ে দিতে হবে। তো আমি এইভাবে একটা শেপ দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে দেবেন। তো একইভাবে আবারও একটা খোল তৈরি করে নিয়েছি। তো এটার মধ্যেও আগের মতো নারকেলের পুর দিয়ে মুখটা বন্ধ করে যে যেমন পারেন একটা শেপ দিয়ে এইভাবে সমস্ত সব তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমার অর্ধেকটা আমি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। তো এটাকে এবার ভাপিয়ে নেব। তো তার জন্য এই রকম একটা জালি থালা নিয়েছি। তো এর ভেতরটা পুরো সাদা তেল মাখিয়ে নেব। তো ভিতরে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার পিঠেগুলো এর মধ্যে আমি সাজিয়ে নেব। তো পিঠেগুলো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এদিকে একটা ইন্ডাকশানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো জলটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করলে এর মধ্যে এই পিঠের থালিটা বসিয়ে দিতে হবে। তো এইভাবে থালাটা বসিয়ে এবার একটা উপর থেকে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে হবে, যাতে এর ভাপটা বাইরে বেরিয়ে না যায়। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিয়েছি। তো এটিকে আমি 20 মিনিট এইভাবে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত পিঠেই ভাপানো হয়ে গেছে। তো এগুলো যেমনই নরম হয়েছে আর তেমনই খেতেও সুস্বাদু হয়েছে। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, সকলের খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে এইরকমই সব রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।